হ্যালো গাইজ, নিউ কৃষি এক্সপার্ট চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। যে সকল কৃষি ভাইরা আছেন তাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। যে সকল কৃষি ভাইরা আছেন এই ভিডিওটি দেখার কারণে অবশ্যই উপকৃত হবেন এবং আপনারা কিন্তু লাভবান হবেন। যে সকল কৃষি ভাইরা আছে তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা সকল কৃষি কিন্তু একটু হতাশ হয়ে যাই যে এখন কি করব, এই মুহূর্তে কি করা উচিত। আমি একটু ভিডিওটি দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এই জমিটাতে কিন্তু মাজিরা পোকা, এই যে আপনারা ধানগুলো দেখছেন, দেখেন কি সমস্যা, একটু আমি দেখাচ্ছি। মাজিরা পোকা ও পাতা মরানো পোকা, বিছা পোকা, মাজরা পোকা কিন্তু এই মুহূর্তে কিন্তু আমাদের ধানে কিন্তু এই ধান খেতে কিন্তু এগুলো কিন্তু ক্ষতি হয়। এটা কিন্তু আমরা কৃষক কিন্তু যারা যে সকল কৃষক ভাইরা আছি তারা কিন্তু হতাশ হয়ে যায় যে এই মুহূর্তে কি করা উচিত। আমি কিন্তু আবারও দেখাচ্ছি জমিটা, এই যে একটু আদর্শ জমি, আগাছামুক্ত জমি, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই সময় কিন্তু এই সমস্যাটা বেশি হয়, এ কারণে কিন্তু আমরা কি করব, হতাশ হয়ে যাই। এই মুহূর্তে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন আমাদের মাঝে নিয়ে আসলো, আমাদের মাঝে আসলো দেখেন বিতর্ক 40 WG, এটা কিন্তু সেন্ডানজা কোম্পানি। এটা কিন্তু অবশ্যই একটি ভালো বৃক্ষ। এটা কিন্তু আপনারা সুন্দর করে দেখবেন, যখন ক্রয় করবেন তখন কিন্তু অবশ্যই আপনারা ডেট এবং যে ডেট আছে কিনা, মেয়াদ উৎপাদন কিনা, এটা কিন্তু অবশ্যই ফলো করবেন। এটা ফলো করে কিন্তু আপনি সংগ্রহ করবেন এবং পরবর্তীতে যে কাজটি হবে আপনারা কিন্তু এটা কিন্তু ভালো পানির সাথে একটু মিশায় কিন্তু আপনার এই যে আদর্শ জমি, আগাছামুক্ত জমি, এতে কিন্তু সুন্দর করে আপনি দক্ষ কৃষক দিয়ে কিন্তু এটা স্প্রে করতে হবে। যে কৃষক ভাই স্প্রে করবেন তার জন্য কিন্তু কিছু কাজ রয়ে গেছে, আপনারা কিন্তু অবশ্যই এটা মনোযোগ সহকারে দেখবেন। অনেক কৃষক ভাই আছে কিন্তু আমরা কিন্তু এগুলা কিন্তু করি না কিংবা করতে ভুলে যাই। একটু মনোযোগ সহকারে দেখবেন। নিউ কৃষি এক্সপার্ট চ্যানেল থেকে আপনাদের কিন্তু অবশ্যই এটা দেখলে কিন্তু আপনাদের সতর্ক হবেন এবং আপনাদের কিন্তু ভালো হবে। যে কৃষক ভাই এই কাজটা করবেন সে কিন্তু অবশ্যই যখন স্প্রে করবে তখন কিন্তু অবশ্যই নিজেকে সেফটি রাখবে। অর্থাৎ যখন স্প্রে করবে এই বীজটা তখন কিন্তু আপনাকে হেলমেট পরতে হবে, চোখে চশমা দিতে হবে, হাত গ্লোভস দিতে হবে, ফুল শার্ট জামা পরতে হবে এবং ফুল প্যান্ট অথবা জুতা কিন্তু পরতে হবে। পরার কারণে কিন্তু আপনার এই জমিতে, এই আদর্শ জমিতে কিন্তু স্প্রে করতে হবে। এতে যদি আপনি অসতর্ক হন স্প্রের ক্ষেত্রে কিন্তু এই বীজটি কিন্তু আপনি যে কৃষক ভাই স্প্রে করবে, যদি আপনি সেফটি না নেন সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু শরীরের কিন্তু ক্ষতি হতে পারে। এদিকে কিন্তু অবশ্যই ফলো রাখবেন।
অবশ্যই কিন্তু এটা করবেন আপনি কিন্তু, না হলে কিন্তু আপনার শরীরের প্রবলেম হতে পারে। যখনই আপনি বীজটা ভালো করে গুলায়া পুরা জমিতে একটা দক্ষ কৃষক দিয়ে স্প্রে করতে হবে। স্প্রে করার কারণে আপনাকে কিন্তু দেখবেন আপনার জমিটা কিন্তু 7 থেকে 3 দিনের মধ্যে কিন্তু এই মাজিরা পোকা, এই পাতা জড়ানো পোকা, এটা কিন্তু আমি এই যে দেখাচ্ছি বন্ধুরা, এই পোকাটা কিন্তু, এই পোকা থেকে কিন্তু আপনি রক্ষা পাবেন। ফলে কিন্তু আপনার জমিতে মাজিরা পোকা থাকবে না এবং পাতা জড়ানো এবং মাজরা পোকা কিন্তু আপনার জমিতে হবে না। ফলে কিন্তু আপনার ধান ভালো থাকবে, সুস্থ থাকবে এবং এতে কিন্তু আপনার বেশি ফল, বেশি বেশি কিন্তু ফল হবে, বেশি ফলন হবে। এতে কিন্তু আপনার অনেক বেশি লাভ হবে, এতে কিন্তু আপনার বেশি লাভ হবে বন্ধুরা। আর আপনার ধান গাছগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে। নতুন নতুন ভিডিও পেতে নিউ কৃষি এক্সপার্ট চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ফলো করুন। ধন্যবাদ।